SIR এর বিরোধিতা করেছে। ভারতে বসবাসকারী হলেই তাদেরকে নাগরিকত্বটুকু দেওয়া হোক। এটা যে আরএসএস এর মনুবাদী প্রজেক্ট, যে তারা যাদেরকে যথেষ্ট মানুষ মনে করে না, যাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে করে, দায়িত্ব ভারতের প্রত্যেকটি নাগরিককে ভোটাধিকার দেওয়া, ভোটাধিকার কেড়ে নেওয়া তার অধিকার নয়।
আপনারা আজকে SIR এর বিরোধিতা করতে এখানে এসেছেন, জমায়েত হয়েছেন, কেন বিষয়টা?
SIR আমরা মৌলিকভাবে দুটি কারণে বিরোধিতা করছি। প্রথম হচ্ছে SIR যে তথ্যগুলি নিচ্ছে সেগুলি নাগরিকত্বের সাথে সম্পর্কিত তথ্য এবং সেগুলি তারা দিচ্ছে রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়াকে, অর্থাৎ এটা এনআরসি করবার প্রথম ধাপ। এবং আমরা এর আগেও 2019-এ সারা দেশ জুড়ে আন্দোলনের সময় তুলে ধরেছিলাম এনআরসি অসাংবিধানিক, মানবাধিকার লঙ্ঘনকারী অন্যায় একটি প্রক্রিয়া। দ্বিতীয় যেটা, SIR ভারতের ইতিহাসে প্রথম ভারতের নাগরিকদের ভোটাধিকার লঙ্ঘন করবার একটা প্রক্রিয়া। কেন বলছি? এর আগের প্রত্যেকটি ভোটার লিস্ট সংশোধনী উদ্দেশ্য ছিল মৃত ভোটারদের নাম বাদ দেওয়া এবং নতুন ভোটারদের নাম যুক্ত করা। এই প্রথম আমরা দেখতে পাচ্ছি 60 লক্ষ 65 লক্ষ মোট ভোটারের নাম বিহারেই বাদ গেছে, যাদের কিনা নির্বাচন কমিশন হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে জানিয়েছে এরা যে অন্য কোনো দেশের নাগরিক তা নির্বাচন কমিশন প্রমাণ করতে পারেনি। অর্থাৎ এই হলফনামার একটাই অর্থ হয় এই মানুষগুলি ভারতের নাগরিক। তাহলে একটা প্রেসিডেন্ট সেট করা হচ্ছে যে ইচ্ছে মতো নিয়ম বানিয়ে, ইচ্ছে মতো কাগজপত্রের দাবি করে ভারতের বর্তমান নাগরিকদের ভোটাধিকার কেড়ে নেওয়া যায়। এবং আমরা দেখেছি সেখানে দলিত গ্রাম, গোটা গ্রামের নাম বাদ গেছে তাদের বার্থ সার্টিফিকেট থাকা সত্ত্বেও, কারণ তারা আম্বেদকরাইট গ্রাম, তারা সামান্য স্বাক্ষর, তারা বার্থ সার্টিফিকেটটুকু জোগাড় করেছিল, সেগুলি জমা দিয়েছিল, তা সত্ত্বেও তাদের গোটা গ্রামের নাম বাদ গেছে। সজ্জনপুরে আমরা দেখেছি দাঙ্গা বিধ্বস্ত, দাঙ্গা কবলিত মুসলমানদের 60,000 মুসলমানের নাম বিজেপি পার্টি অফিস থেকে লিস্ট বানিয়ে বিএলওকে বারবার বারবার করে অবজেকশন লেটার পাঠিয়ে সেই 60,000 জনের নাম বাদ দেওয়া করিয়েছে। অর্থাৎ এটা যে আরএসএস এর মনুবাদী প্রজেক্ট, যে তারা যাদেরকে যথেষ্ট মানুষ মনে করে না, যাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে করে, মুসলমান, দলিত, শূদ্র, তাদেরকে আরবিট্রারি একটা প্রক্রিয়ার মাধ্যমে তাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা প্রক্রিয়া। এটা তার প্রথম প্রেসিডেন্ট, প্রথম ধাপ। এই কারণে আমরা সবাই এর বিরোধিতা করছি। এবং শুধুমাত্র যে বিভিন্ন বিপ্লবী সংগঠন, বিপ্লবী পার্টি তাই নয়, আমরা দেখেছি কংগ্রেসের মতো একটি ভারতের আদি থেকে থেকে আসা একটি পার্টি যে বরাবর ভারতের সংসদে থেকেছে সে অবধি SIR এর বিরোধিতা করেছে এবং সে অবধি মানুষকে বলেছে SIR এর বিরুদ্ধে পথে নামতে। আমরা খালি বাড়তি একটাই দাবি বিভিন্ন জায়গায় তুলছি, যেটি কংগ্রেস তুলছে না, সেটা হচ্ছে এই যে বারবার করে নাগরিকত্ব নিয়ে একটা প্রশ্ন তোলা হচ্ছে, তার থেকে বেরোনোর একটা সহজ মানবিক রাস্তা হচ্ছে ভারতে বর্তমানে বসবাস একটি অর্ডিন্যান্সের মাধ্যমে, একটি আইনের মাধ্যমে ভারতে বর্তমানে বসবাসকারী সমস্ত মানুষকে ভারতের নাগরিকত্ব দেওয়া হোক। এরা অধিকাংশই খেটে খাওয়া দরিদ্র মানুষ, তাদের সকলের সমস্ত কাগজপত্র নেই। যারা বিভিন্ন বন্যাপ্রবণ এলাকায় থাকেন তাদের ঘর শুদ্ধ ভেসে যায়, কাগজ অবশ্যই সমস্ত কিছু নেই, বড়জোর ভোটার কার্ড, রেশন কার্ডটুকু আছে, সেইটুকুর ভিত্তিতেই ভারতে বসবাসকারী হলেই তাদেরকে নাগরিকত্বটুকু দেওয়া হোক। তার কারণ আমরা মনে করিয়ে দিতে চাই, সংবিধান অনুসারে ভারত সরকারের দায়িত্ব ভারতের প্রত্যেকটি নাগরিককে ভোটাধিকার দেওয়া, ভোটাধিকার কেড়ে নেওয়া তার অধিকার নয়।
আপনার নাম?
আমি উর্মি ড্যানিয়েলা আজার, আমি একজন রূপান্তরকামী নারী। লাল সালাম।
ধন্যবাদ।